প্রভু জগন্নাথের মায়ের বাড়ি এসেছি, যদিও ঢুকতে পারিনি কেননা কাজ চলছে, সামনেই রথযাত্রা।
হ্যাঁ।
আর এই হচ্ছে সেই মাসি, খুব বিখ্যাত, হ্যাঁ, খুব ভালো মানুষ, হাসি খুশি কথা বলেন।
রথযাত্রায় খোলা থাকবে।
রথযাত্রা খোলা থাকবে। আর এখানকার একটু কিছু সম্বন্ধে এখানে একটু বলুন।
জগন্নাথের এইটা জন্মস্থান।
হ্যাঁ। জন্মস্থান।
জগন্নাথে এইখানে জন্ম হয়েছিল।
হুম।
ওইখানে থেকে গিয়ে জগন্নাথের মন্দিরতে নির্মাণ হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ।
সবাই বাঙালি গুলো বলে যে মাসি।
আচ্ছা আচ্ছা।
মাসি না, এটা জগন্নাথের জন্মস্থান।
আচ্ছা, এটা অনেকেই ভুল বলে, তারপরে জানতে পারলাম ঠিক কথা আপনার থেকে।
জগন্নাথের মার বাড়ি।
Thank you.
না না, বাঙালি আপনার দেশের লোক সবাই মাসি মাসি করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মাসি মাসি করে টেম্পুওয়ালা কি বলছে, চলো মাসির বাড়ি দেখাই।
হ্যাঁ, তাই বলছে।
এটা মাসির বাড়ি আলাদা আছে।
আচ্ছা আচ্ছা।
মাসির বাড়ি আছে আধা রাস্তায়।
আচ্ছা।
তার মন্দিরটা ছোট।
হুম হুম।
সেইখানে লেখা আছে উড়িয়ার মধ্যে মাসির মার বাড়ি।
মাসির মার।
ওইখানে।
আচ্ছা আচ্ছা।
আধা রাস্তায়।
হ্যাঁ।
যে এইটা জগন্নাথের মার বাড়ি।
আচ্ছা আচ্ছা।
জগন্নাথ এইখানে আসে, 7 দিন বিশ্রাম করে আবার যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। Thank you.